বিসমিল্লাহির রহমান রহিম। Bird's Point নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। অত্যাধিক গরম পড়েছে এবং এই গরমে একটা মাত্র ভুল করলে আপনাদের পাখিগুলা সবগুলাই মারা যাবে এবং সবগুলো পাখি অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। তো কোন ভুলটা করলে আপনাদের পাখিগুলা অসুস্থ হয়ে যাবে অথবা মারা যেতেও পারে, চলুন আজকে এই ভিডিওতে আমি এই বিষয়ে আলোচনা করব। আপনারা আমার যে পাখিগুলো আছে এই পাখিদের খাঁচার দিকে লক্ষ্য করলে একটা বিষয় দেখবেন। দেখেন এইখানে আমি ওদের গোসল করার জন্য পানি দিছি।
ওদের ইচ্ছা অনুযায়ী ওরা গোসল করে নেবে, ওদের ফোর্স করার দরকার নাই। দেখবেন যে ওদের গরম লাগলে একাই গোসল করে নিচ্ছে।
গোসল করে না, আপনারা একটা কাজ করবেন, পানিতে কিছু শাকসবজি দিয়ে রাখবেন, তাহলে গোসল করবে। চলুন যে বিষয় নিয়ে আজকে কথা বলবো ওই বিষয়টা আপনাদেরকে দেখাই। এখানে দেখেন এই দুইটা প্যারেন্টস এবং তিনটা বাচ্চা আছে। এখানে কিন্তু ব্রিডিং বক্স নাই, হাঁড়ি নাই, আমি হাঁড়িটা সরাই দিছি। কারণ এই গরমে যদি আপনারা আপনাদের পাখির খাঁচার মধ্যে হাঁড়ি রেখে দেন তাহলে তারা ব্রিড করার চেষ্টা করবে, তারা মিটিং করবে, ডিম দেওয়ার চেষ্টা করবে। এই ভুলটা কোনোভাবেই করা যাবে না। আপনারা এই গরম, অত্যাধিক গরম অর্থাৎ এই মাসগুলাতে আপনারা একটু পাখিদেরকে একটু রেস্টে দিয়ে দেন। যেহেতু অত্যাধিক গরম, ওরা আসলে ডিম দিয়ে সেখানে তা দিবে, এই গরমে তারা অসুস্থ হয়ে যাবে এবং মারা যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। এখান থেকে দেখেন আমি কিন্তু হাঁড়িটা সরাই দিছি। হ্যাঁ, নিচের এইটা খেয়াল করলে দেখবেন এখান থেকে আমি হাঁড়ি সরাই দিছি, অর্থাৎ বাজিকার পাখির এই পেয়ারগুলাকে আমি সম্পূর্ণ রেস্ট দিয়ে দিছি, ওরা রেস্ট নেক। এবং যখন আমি দেখব যে না আসলে ঠান্ডা পড়ছে, গরম শেষে ঠান্ডা পড়ছে, তখন আমি আবারও ওদেরকে ব্রিডিং কোর্স করাবো, করানোর পরে আবারও ব্রিডে দিব। তো যারা নতুন পাখি পালন করেন তাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কোনোভাবেই এখন পাখিকে ব্রিড করানো যাবে না, ব্রিড করালে পাখি অসুস্থ হয়ে পড়বে। এবং এই যে এখানে দেখেন, এখানে থেকেও কিন্তু আমি ব্রিডিং যে বক্স থাকে এদের, এদের যদিও আমি হাতে তৈরি করা একটা ব্রিডিং বক্স দিয়ে থাকি, আপনাদের একটু আমি দেখাই। এই যে এটা দিয়ে থাকি, আমি দশ টাকা দিয়ে এটাতে কিনছি এবং এই যে তারগুলো একটু সুন্দরভাবে লাগাই নিছি দেখেন। এবং এখানে এখানে খুব ভালো এরা বা ডিম বাচ্চা করে। হ্যাঁ, এখান থেকে তো ওরা অলরেডি বাচ্চা দিয়ে দিছে এবং এরপরে আমি আর ওদের ব্রিডে দিব না। যদি ঠান্ডা পড়ে তারপরে আমি চিন্তা করব ব্রিডিং কোর্স করে ওদের আবারও ব্রিডে দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ।